দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই ও বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন। কারণ আরবিতে কথা বলা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক ছোট ছোট আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। এগুলো যদি আপনি খুব সহজে শিখে নিতে পারেন আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তোমার। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। ইসমা অর্থাৎ নাম, আরবিতে হবে ইসমা, বাংলাতে হবে নাম। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলাতে হবে বন্ধু। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে একটু। মোখালাস অর্থাৎ শেষ হয়নি, আরবিতে হবে মোখালাস, বাংলাতে হবে শেষ হয়নি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সাদিক অর্থাৎ বন্ধু, রো অর্থাৎ যাওয়া, আলহিন অর্থাৎ এখন, সোয়াইয়া অর্থাৎ একটু, মোখালাস অর্থাৎ শেষ হয়নি। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আসো। বোকরা অর্থাৎ কাল হবে রাতিব, বাংলাতে হবে বেতন। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। শিল অর্থাৎ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নেওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাল অর্থাৎ আসো, বোকরা অর্থাৎ কাল, রাতিব অর্থাৎ বেতন, কাম অর্থাৎ কত, শিল অর্থাৎ নেওয়া। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। আল্লাহ অর্থাৎ নাকি, আরবিতে হবে আল্লাহ, বাংলাতে হবে নাকি। বাগি অর্থাৎ বাকি, আরবিতে হবে বাগি, বাংলাতে হবে বাকি। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলাতে হবে দোকান। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলাতে হবে বাজার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খালাস অর্থাৎ শেষ, আল্লাহ অর্থাৎ নাকি, বাগি অর্থাৎ বাকি, বাক্কালা অর্থাৎ দোকান, সুক অর্থাৎ বাজার। বেত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলাতে হবে বাড়ি। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। মাই ইজি অর্থাৎ আসে নাই, আরবিতে হবে মাই ইজি, বাংলাতে হবে আসে নাই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বেত অর্থাৎ বাড়ি, মিতা অর্থাৎ কখন, রো অর্থাৎ যাওয়া, লেশ অর্থাৎ কেন, মাই ইজি অর্থাৎ আসে নাই। মাইরো অর্থাৎ যেও না, আরবিতে হবে মাইরো, বাংলাতে হবে যেও না। বাদশুয়াইয়া অর্থাৎ একটু পরে, আরবিতে হবে বাদশুয়াইয়া, বাংলাতে হবে একটু পরে। এসমা অর্থাৎ সোনা, আরবিতে হবে এসমা, বাংলাতে হবে সোনা। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। ফোক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফোক, বাংলাতে হবে উপরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাইরো অর্থাৎ যেও না, বাদশুয়াইয়া অর্থাৎ একটু পরে, এসমা অর্থাৎ সোনা, কালাম অর্থাৎ কথা, ফোক অর্থাৎ উপরে।
আজকের এই বেইত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেইত, বাংলা অর্থ হবে বাড়ি। গুরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গুরফা, বাংলা অর্থ হবে রুম। গুমামা অর্থাৎ ময়লা, আরবিতে হবে গুমামা, বাংলা অর্থ হবে ময়লা। জুবালা অর্থাৎ ডাস্টবিন, আরবিতে হবে জুবালা, বাংলা অর্থ হবে ডাস্টবিন। শিয়া অর্থাৎ ফ্ল্যাট, আরবিতে হবে শিয়া, বাংলা অর্থ হবে ফ্ল্যাট। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বেইত অর্থাৎ বাড়ি, গুরফা অর্থাৎ রুম, গুমামা অর্থাৎ ময়লা, জুবালা অর্থাৎ ডাস্টবিন, শিয়া অর্থাৎ ফ্ল্যাট। নাদ্দাফা অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদ্দাফা, বাংলা অর্থ হবে পরিষ্কার। বাক্কালা হবে বাক্কালা, বাংলা অর্থ হবে দোকান। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ হবে সাথে। মুরাব্বা অর্থাৎ জেলি, আরবিতে হবে মুরাব্বা, বাংলা অর্থ হবে জেলি। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ হবে মাছ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নাদ্দাফা অর্থাৎ পরিষ্কার, বাক্কালা অর্থাৎ মুদি দোকান, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, মুরাব্বা অর্থাৎ জেলি, সামাক অর্থাৎ মাছ। ফিনজান অর্থাৎ কাপ, আরবিতে হবে ফিনজান, বাংলা অর্থ হবে কাপ। শরবা অর্থাৎ কলসি, আরবিতে হবে শরবা, বাংলা অর্থ হবে কলসি। মেরাইয়া অর্থাৎ আয়না, আরবিতে হবে আরবিতে হবে মেরাইয়া, বাংলা অর্থ হবে আয়না। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। তোয়াম অর্থাৎ খাবার, আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ হবে খাবার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফিনজান অর্থাৎ কাপ, শরাব অর্থাৎ কলসি, মেরাইয়া অর্থাৎ আয়না, কুরসি অর্থাৎ চেয়ার, তোয়াম অর্থাৎ খাবার। মুখায়েফ অর্থাৎ এসি, আরবিতে হবে মুখায়েফ, বাংলা অর্থ হবে এসি। সিক্কিন অর্থাৎ চাকু, আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ হবে চাকু। কেসা অর্থাৎ গ্লাস, আরবিতে হবে কেসা, বাংলা অর্থ হবে গ্লাস। সাহন অর্থাৎ প্লেট, আরবিতে হবে সাহন, বাংলা অর্থ হবে প্লেট। মিল আকা অর্থাৎ চামচ, আরবিতে হবে মিল আকা, বাংলা অর্থ হবে চামচ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুখায়েফ অর্থাৎ এসি, সিক্কিন অর্থাৎ চাকু, কাসা অর্থাৎ গ্লাস, সাহন অর্থাৎ প্লেট, মিল আকা অর্থাৎ চামচ।
তাওলা অর্থাৎ টেবিল, আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ হবে টেবিল। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। মিক্সেনা অর্থাৎ ঝাড়ু, আরবিতে হবে মিক্সেনা, বাংলা অর্থ হবে ঝাড়ু। মারিয়াল অর্থাৎ অ্যাপ্রন, আরবিতে হবে মারিয়াল, বাংলা অর্থ হবে অ্যাপ্রন। সাল্লা অর্থাৎ ঝুড়ি, আরবিতে হবে সাল্লা, বাংলা অর্থ হবে ঝুড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাওলা অর্থাৎ টেবিল, কুরসি অর্থাৎ চেয়ার, মিক্সেনা অর্থাৎ ঝাড়ু, মারিয়াল অর্থাৎ অ্যাপ্রন, সাল্লা অর্থাৎ ঝুড়ি। মিগলা অর্থাৎ ফ্রাই প্যান, আরবিতে হবে মিগলা, বাংলা অর্থ হবে ফ্রাই প্যান। দুলাব অর্থাৎ ক্যাবিনেট, আরবিতে হবে দুলাব, বাংলা অর্থ হবে ক্যাবিনেট। সাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আরবিতে হবে সাল্লাজা, বাংলা অর্থ হবে ফ্রিজ। ফুরন অর্থাৎ চুলা, আরবিতে হবে ফুরন, বাংলা অর্থ হবে চুলা। রফ অর্থাৎ তাক, আরবিতে হবে রফ, বাংলা অর্থ হবে তাক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মিগলা অর্থাৎ ফ্রাই প্যান, দুলাব অর্থাৎ ক্যাবিনেট, সাল্লাজা অর্থাৎ ফ্রিজ, ফুরন অর্থাৎ চুলা, রফ অর্থাৎ তাক তাক। মতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মতবাক, বাংলা অর্থ হবে রান্নাঘর। গানাম অর্থাৎ খাসি, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ হবে খাসি। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ হবে মাংস। তাব্বাক অর্থাৎ রাঁধুনি, আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ হবে রাঁধুনি। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ হবে ফ্রিজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মতবাক অর্থাৎ রান্নাঘর, গানাম অর্থাৎ খাসি, লাহাম অর্থাৎ মাংস, তাব্বাক অর্থাৎ রাঁধুনি, তাল্লাজা অর্থাৎ ফ্রিজ। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। বুকরা অর্থাৎ বাংলা অর্থ হবে আগামীকাল। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ হবে দিন। বিল্লেল অর্থাৎ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ হবে রাত। নাদিফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ হবে পরিষ্কার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলিয়ম অর্থাৎ আজ, বুকরা অর্থাৎ আগামীকাল, ইয়ম অর্থাৎ দিন, বিল্লেল অর্থাৎ রাত, নাদিফ অর্থাৎ পরিষ্কার।
জেইন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেইন, বাংলা অর্থ হবে ভালো। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ হবে খারাপ। গালি অর্থাৎ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ হবে দামি। রখিজ অর্থাৎ সস্তা, আরবিতে হবে রেখিজ, বাংলা অর্থ হবে সস্তা। ফায়দা, ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ হবে লাভ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জেইন অর্থাৎ ভালো, খারবান অর্থাৎ খারাপ, গালি অর্থাৎ দামি, রাখিজ অর্থাৎ সস্তা, ফায়দা অর্থাৎ লাভ। নাদ্দাফা অর্থাৎ পরিষ্কার, বাক্কালা অর্থাৎ মুদি দোকান, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, মুরাব্বা অর্থাৎ জেলি, সামাক অর্থাৎ মাছ, বেইত অর্থাৎ বাড়ি, গোরফা অর্থাৎ রুম, গুমামা অর্থাৎ ময়লা, জুবালা অর্থাৎ ডাস্টবিন, শিয়া অর্থাৎ ফ্ল্যাট, ফিনজান অর্থাৎ কাপ, শরবা অর্থাৎ কলসি, মেরাইয়া অর্থাৎ আয়না, কুরসি অর্থাৎ চেয়ার, তওয়াম অর্থাৎ খাবার, মুখায়েফ অর্থাৎ এসি, সিক্কিন অর্থাৎ চাকু, কাসা অর্থাৎ গ্লাস, সাহন অর্থাৎ প্লেট, মিল আকা অর্থাৎ চামচ, তাওলা অর্থাৎ টেবিল, কুরসি অর্থাৎ চেয়ার, মিক্সেনা অর্থাৎ ঝাড়ু, মারিয়াল অর্থাৎ অ্যাপ্রন, সাল্লাজা অর্থাৎ ঝুড়ি, মেঘলা অর্থাৎ ফ্রাই প্যান, দুলাব অর্থাৎ ক্যাবিনেট, সাল্লাজা অর্থাৎ ফ্রিজ, ফুরন অর্থাৎ চুলা, রফ অর্থাৎ তাক, মদবাক অর্থাৎ রান্নাঘর, গানাম অর্থাৎ খাসি, লাহাম অর্থাৎ মাংস, তাব্বাক অর্থাৎ রাঁধুনি, তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আলিয়ম অর্থাৎ আজ, বুকরা অর্থাৎ আগামীকাল, ইয়ম অর্থাৎ দিন, বিল্লেল অর্থাৎ রাত, নাদিফ অর্থাৎ পরিষ্কার, জেইন অর্থাৎ ভালো, খারবান অর্থাৎ খারাপ, গালি অর্থাৎ দামি, রাখিজ অর্থাৎ সস্তা, ফায়দা অর্থাৎ লাভ অর্থাৎ উপরে। আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।